আসসালামু আলাইকুম। ইনি হচ্ছেন লেবানন প্রবাসী। লেবাননে দীর্ঘ একটা পথ প্রবাস জীবনে কাটানোর পর আজকে স্বাবলম্বী। বাংলাদেশে খুব সুন্দর একটা বিজনেস চালু করছে, সেটা হচ্ছে ফার্নিচার। হ্যাঁ, সে নিজে ফার্নিচার বিক্রি করে, নিজে ফার্নিচার বানায়, নিজে দোকানের মালিক, নিজে শোরুমের মালিক। তো চলুন আজকে আপনাদেরকে তার পুরো বিষয়টা খুলে মিলে আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং সেই সাথে তার যে সুদক্ষ হাতের কাজ সেগুলো একটু আপনাদের দেখানোর চেষ্টা করব আজকের ভিডিওতে এবং আপনাদেরকে তার পুরো ডিটেলসটা জানাবো এবং কিভাবে আপনারা তার সাথে যোগাযোগ করতে পারবেন সে বিষয়েও আপনাদেরকে ক্লিয়ার করবো। এবং খুব অল্প দামে খুব ভালো মানের কাজ এবং ভালো মানের ফার্নিচার যারা নিতে চান।
এটা আছে, এটা
আর আর এটা হচ্ছে ওয়ার্ডরোব। হ্যাঁ, আমার একটা ওয়ার্ডরোব কিন্তু লাগবে না চয়ন ভাই।
হ্যাঁ,
এটা হচ্ছে ওয়ার্ডরোব। ওয়ার্ডরোবের যে নকশাগুলো কিন্তু খুব সুন্দর নকশা দিয়েছে, দেখাইতেছি।
এটা কেবিনেট পাল্লা ডিজাইন
আর এগুলো হচ্ছে ক্যাবিনেটের পাল্লার ডিজাইন, এই যে খুব সুন্দরভাবে কিন্তু ডিজাইনগুলো করছে। যদি আমরা একটু ক্যামেরাটা কাছে নিয়ে দেখাই তাহলে বুঝতে পারবেন। এই দেখেন খুব সুন্দরভাবে কিন্তু নিখুঁত ডিজাইনগুলো কাজ করতেছে, মানে তার নতুন করে বলার মতো কিছু নাই, তার হাতের একটা জাদু আছে বলতে পারেন, ঠিক আছে। এখান দিয়ে আপনি যদি দেখেন এই নকশাগুলো তাহলে বুঝতে পারবেন যে কিভাবে কিন্তু সে নকশাগুলো কাটছে এবং নকশাগুলো উঠাইছে। দেখেন, দেখতে পারতেছেন, এই হচ্ছে তার হাতের কাজ। সে কিন্তু মানে বাহির বিশ্বে। এটা হচ্ছে তার দোকানের শোরুম।
রং করে
আমরা এক সাইডেতে দেখি, এগুলো কিন্তু হচ্ছে খাট, খাটের ব্যাক সাইড, ঠিক আছে, ব্যাক সাইড, সামনের side, front side, back side, ঠিক আছে।
ছোট কথা,
আর এগুলো হচ্ছে, এটা মানে বক্স কাঠের, তাই না?
বক্সার ছোট কথা
হ্যাঁ, এটা হচ্ছে বক্স কাঠের পিছনের যে সাইড সেটা কিন্তু দেখতে পাচ্ছেন। হ্যাঁ, খুব সুন্দরভাবে কিন্তু কাজগুলো করে। এটা সম্ভবত মেবি ঘষা মনে হইতেছে, রং মিস্ত্রির কাজ, বানিশ মিস্ত্রির কাজ করতেছে মনে হয়, তাই না? এখানে একটা খাট দেখতে পাচ্ছি, আপনার এটা মনে হয় কমপ্লিট, ঠিক আছে, ই করা আছে, বার্নিশ করা আছে খাট। এখানে দেখতে পাচ্ছেন এই যে খাট, খাটের ডিজাইন, খাটের কালার, এটা কিন্তু ফুল বক্স না, ফুল বক্স।
ফুল বক্স।
এগুলো তাতে আনুমানিক এটা কি কাঠের?
এটা আমি
মেহগনি কাঠের। এটা বিক্রি কেমন দামে বিক্রি হয় এগুলো?
এটা 35-40
35,000 থেকে 40,000 টাকার মতো বিক্রি হয় এই খাটগুলো।
অলসা অলসা।
হ্যাঁ, অলসার, এই খাটটা কিন্তু অলসার। তবে আমরা যতটুকু বুঝতে পারতেছি মনে হইতেছে এখান দিয়ে হালকা একটু পলা আছে, টুকটাক একটু থাকবে, টুকটাক থাকবে।
হ্যাঁ, হালকা বড় আছে।
হ্যাঁ, এরকম।
এটা গেরস্তরি
হ্যাঁ, গেরস্তরি কাঠ দিছে, এখানে আর তো কেমন কোনো ভূমিকা নাই, শুধুমাত্র মজুরিতে সে কিন্তু কাজ করছে। এই যে পাশে দেখতেছেন একটা ওয়ার্ডরোব, এখানে আরেকটা ওয়ার্ডরোব কমপ্লিট করা, কিন্তু রং করা না, দেখতেছেন ঘষা মাজা কমপ্লিট।
ঘষা মাজা কমপ্লিট।
কত সুন্দর কাজ হয়েছে, কত সুন্দর কিন্তু কাজ হয়েছে দেখেন।
এরকম মানে সুদক্ষ কারিগর দ্বারা কিন্তু সে নিজে, আর এই সমস্ত নকশা কিন্তু সে বেশিরভাগ তার নিজের হাতে করে। হ্যাঁ, এই জন্য আরও এত সুন্দর এত সুন্দরভাবে কিন্তু সে এগুলোর কাজগুলো ফিনিশিং দেয়। হ্যাঁ, এবার সে যে আরেকটা ঘষা মাজা খাট আছে, এই যে আরেকটা ঘষা মাজা খাট, খুব সুন্দর কাজ করছে। তাতে এগুলো কি গৃহস্থ না আপনি নিজের কাঠ দেওয়া?
হ্যাঁ, এটা গৃহস্থ মজুরি, সবে মজুরি।
এটাও গৃহস্থ। এগুলোর এই খাটগুলোর মজুরি নেন কত?
এটা মজুরি এনে আছে 12,000, সেমি বক্স,
এটার মজুরি হয়েছে 12,000 সেমি বক্স খাট।
সেমি বক্স।
আর এই যে আরেকটা আছে সেমি বক্স, এটাও তো মনে হয় গৃহস্থ নাকি?
এটা গৃহস্থ।
এটাও গৃহস্থ। সে বেশিরভাগ কিন্তু আর কি গৃহস্থের কাছ থেকে কাঠ নিয়ে আসে, গৃহস্থ কাঠ নিয়ে আসে, সে মজুরি নেয়, কাজ করে দেয়। আর সে কিছু মানুষ যদি চায় যে না এখান থেকে কাঠও কিনবে এবং এখান থেকে বানাবে, সেই ব্যবস্থাটাও আছে। তো গাইস দেখতে পারলেন আসলে কম বাজেটের ভিতরে কিন্তু এটা কিন্তু খুব কমই বাজেট বললে চলে। এটা হচ্ছে ফরিদপুর রামনগর ইউনিয়ন কুন্জনগর বাজার, আর একবার বলে দিলাম, এটা হচ্ছে ডিটেলস। আর দোকানদার নাম হচ্ছে চয়ন, ঠিক আছে? এই দোকানের মালিক হচ্ছে চয়ন, তার নাম হচ্ছে চয়ন ভাই। হ্যাঁ, তো কুন্জনগর বাজার থেকে যদি আমাদের ফরিদপুরের ভিতরে যদি কেউ আপনার মনে হয় না আপনার বাসায় ফার্নিচার লাগবে, ভালো কাজ লাগবে, সুন্দর ফিটিং লাগবে, যেন খাট লাগাইলে কেউ ধরতে না পারে কোন জায়গা আপনার জোড়া দেওয়া আছে, কোন জায়গা কী করা আছে, কোন জায়গা পুটিং করা আছে, কোন জায়গা থেকে নকশা উঠেছে, এটা যদি বুঝতে না পারে, এরকম যদি কাজ লাগে সেক্ষেত্রে কিন্তু চয়ন ভাইয়ের সাথে অবশ্যই যোগাযোগ করতে পারেন। আর চয়ন ভাইয়ের মোবাইল নাম্বার আমার এই ভিডিওর উপরে দিয়ে দিলাম, ওখান থেকে আপনি কিন্তু তার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। এবং কি ভিডিও ডিসক্রিপশনও চয়ন ভাইয়ের নাম্বার দেওয়া থাকবে, ফোন নাম্বার এবং দোকানের ডিটেলস লেখা থাকবে। তো ভালো থাকবেন গাইস, সুস্থ থাকবেন, দেখা হবে আবার খুব শীঘ্রই নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ, বাই বাই।